Roof Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। চলেন আমরা আজকে ড্রাগন গাছের দিকে যাব, যে নতুন যে গাছগুলো লাগানো হয়েছে যেগুলোতে ফলন হয় নাই, সামনেবার ফলনের জন্য আপনার কিভাবে তৈরি করবেন এবং কি কি খাবার দিবেন সেটাও বলবো। দেখলে এগুলো নতুন গাছ লাগানো, বিভিন্ন নাম আছে এদের, বড় বড় নাম, যার কারণে উচ্চারণ করতে পারতেছি না বলে দুঃখিত, ওখানে লেখা আছে। যাই হোক, এগুলো দেখছেন ডালপালায় ভরে গেছে, এগুলো ছাঁটাই করতে হবে। ছাঁটাই করে ভালো কিছু ডাল তৈরি করতে হবে যা আগামী বছর ফলনের জন্য এই ডালটা থাকবে। মাথার যত ডাল হয় সব ডালে কেটে দেওয়া লাগবে এবং নিচ থেকে ডাল হলে সেটা রেখে দেওয়া যায়, এটা রেখে দেওয়া যায়, এটাও রেখে দেওয়া যাবে। এটা কেটে দিতে হবে, এগুলোও কাটতে হবে। এটা আর বৃদ্ধি পাবে না, এটার মাথা এখানটা কেটে দেন, এটা রাখা যাবে না, এটার গাছ ওই যে দূরে, এত দূরে ডাল রাখা যায় না। আর রোগে আক্রান্ত চিকন ডালগুলো সবসময় কেটে দিবেন এবং গাছকে সুন্দর করে তৈরি করবেন এবং আগাছাগুলো পরিষ্কার করে দিবেন এবং অনেক ভালো থাকবে। এভাবে নতুন গাছগুলো আপনি তৈরি করতে পারেন। ঠিক নতুন গাছগুলো এভাবেই তৈরি করা হয়। আর খাবার হিসাবে এখন আপনি যখন মাটি শুকিয়ে যাবে তখন খাবার দিবেন, তখন খোল ভিজানো পানি দিবেন মাটি যখন শুকিয়ে যাবে। এগুলো নতুন গাছ, এগুলো কাটাকাটি করব না। এখানে চারটা জাত আছে, একটাও কাটাকাটি করব না, হয়তো এটা কেটে দিতে পারি, এটা কারণ এটা ছাড় ডাল, এখান থেকে যাতায়াতের সমস্যা করবে, এজন্য কেটে দিলাম। এটা বেবি সারাডো, অতএব ওর ডাল কাটবো না, ডাল দরকার। চলেন দেখি আরও কিছু নতুন গাছ আছে।
এটা নতুনও, তারপরও এটার ফলন নিয়েছি এবং আরও ফলন নেব। এই যে একটা গাছ দেখছেন অবস্থা কি, অনেক দিন ধরে হাত দেওয়া হয় না গাছে। তাই প্রথমত গাছটা পরিষ্কার করবেন, মাটিটাকে খুঁচিয়ে দিবেন। এক হাত দা পরিষ্কার করতে পারছি না বলে দুঃখিত, অতএব এই পর্যন্তই থাক। এবং দেখছেন এই যে গোড়াদা ডাল হচ্ছে, এই ডালগুলো রেখে দেব। বাকি এই ডাল থেকে কোনো ডাল বেরোলে সেই ডাল অবশ্যই কেটে দেব। শাখা ডাল কখনোই রাখা যাবে না। আপনার মূল গাছ গাছ কিন্তু একেবারে ছোট, ওখান থেকেই ডাল বেরোবে এবং সামনের বছর ফলন হবে। এটাও নতুন, এটা একেবারে ছোট, কাটাকাটি করা যাবে না। এটার অবস্থা দেখেন, এটার নাম লিচা। এটার গতি খুব স্লো ছিল, যার কারণে কোনো ধরনের ফল টল কিচ্ছু হয় নাই এবং ডালের মাথাও আর বৃদ্ধি পাবে না। যেগুলো পাবে না সেগুলোর মাথা কেটে দিন, যেগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নাই। এবং এই ছোট ডালগুলো কেটে দিন। যেহেতু এটার আর গাছ নাই, অতএব আমাকে এই ডালটা রোপণ করতে হবে। ঠিক ডালটা কেটে এই রোদের মাঝে এখানে গেঁথে দিলাম, এটাই হয়ে যাবে। এই যে একটা গেঁথে দিচ্ছি, এটাও হয়ে যাবে। আর এই ডাল কটা বড় হোক। দেখছেন ওর অবস্থা, দারুণ অবস্থা। চলে নতুন গাছগুলোর দিকে যায়, যা সামনের বছরের জন্য তৈরি করবেন। আর খাবার হিসাবে দিবেন খোল ভিজানো পানি দিবেন। ইয়ে শুকনোর সময় আপনি মাটি শুকাইলে বৃষ্টি অথবা বর্ষার সময় খোল ভিজানো পানি দিবেন না। যদি বৃষ্টি ও বর্ষার সময় খাবার দিতে হয় তাহলে আপনি দিতে পারেন পটাশ, জিঙ্ক, বরুণ। দেখেন এই গাছগুলো দুটো ফুল হয়েছিল, দুটোই ঝরে গেছে। গাছগুলো একেবারে নতুন, যার কারণে ঝরে গেছে। ওর নাম is is. তারপর গাছগুলো ভালো আছে। আর যে ডালগুলো কেটে দেওয়া লাগে একেবারে ছোট, যেগুলো বৃদ্ধি পাবে না ওখান থেকে কেটে দিবেন। এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে ডালগুলো যেখান থেকে একটু ফাঁকা লাগে ওখান থেকে ওগুলো কেটে দিবেন। আর সব সময় এই সাইড ডাল কেটে দিবেন, এটি রাখবেন না। যেহেতু আমার ডালগুলো দরকার, অতএব আমি এখানে গেঁথে দেব। এবং কিছু চারাও প্রয়োজন, এমনিতেই হয়ে যাবে।
ব্যাস শিকড় চলে আসবে এবং ওটা মরবো না, গাছটা সুন্দর হবে। চলেন আরও গাছের দিকে যাই। দেখেন ওর অবস্থা, ওর ফুল ফুটতেছে, নতুন কি পরিমাণ ডাল হচ্ছে এবং আরও কয়েকটা ফুল নষ্ট হয়ে গেছে, হয়তো খাবারে ঘাটতি ছিল। এক আউটসাইডে ডাল বেড়ে যাওয়ার কারণে, খাবারের ঘাটতির কারণে ও ফুলটা নষ্ট হয়ে গেছে এবং এটা বড় হচ্ছে, এটাও বড় হচ্ছে। অতএব আর সাইড ডালগুলো কেটে দিতে হবে, যেমন এগুলো। আর এখানটার যে ডাল বেরোবে এগুলো ঝুলে থাকবে, এগুলোতে ফলন হবে, অতএব ওগুলো কেটে দেব, ওগুলো রেখে দেব এবং বাকিগুলো কেটে দেব। হয়ে গেল, ব্যাস। এখন বাকি ডালগুলো বড় হোক, এটা সামনের বছর ফলনের জন্য রেখে দিলাম। এগুলো বৃদ্ধি পাবে, অতএব আপনার ফলনও বৃদ্ধি পাবে। ওটা ফলও আছে দুটো এবং নতুন একটা ডাল আছে, অতএব এটা কোনো কাটাকাটি করব না। এটার অবস্থা দেখেন, এটার কাটাকাটি করার প্রয়োজন। আপনার এই ডালগুলো কেটে দেবেন, এগুলো বৃদ্ধি হইতে দেবেন না। গোড়া থেকে যে ডালগুলো বেরোবে ওগুলো রেখে দিবেন, ওগুলো ঝুলিয়ে দিবেন, তাতে আরও দারুণ ফলন পাবেন। এই ডালটাও কেটে দেওয়া লাগবে, ব্যাস। আর একটা জিনিস দেখেন, এখান থেকে প্রচুর ডাল হয়েছে, এই ডালটা একটু একটা ডালের নিচে পড়েছে, ওটা কেটে দিতে হবে, ওটা রাখা যাবে না। হয়ে গেল। এখন নতুন ডালগুলো বড় হোক, সামনের বছর ফলন হবে। এবারে দুইটা ফল খাইছি ওর থেকে, ওই ডালটা এক হাত কাটতে পারছি না বলে দুঃখিত, পরে কেটে নেব। এই ডালগুলো রেখে দেব। এই তিনটা ডাল, এই তিনটা ডাল, তিনটা চারটা এখান থেকে হইতাছে, এগুলো সামনের বছর ফলনের জন্য। পালোরা, পালোরার গাছ একটু গ্রোথ কম ছিল, যার কারণে স্লো বাড়তেছিল, আর কাটিংটা চিকন ছিল। এখন নতুন কোনো ডালগুলো বড় হচ্ছে, বড়গুলো আপাতত কাটবো না, কারণ ডালগুলো আমার দরকার। অতএব একটু বড় হলে ওখানে আবার নতুন করে রোপণ করে দেবো, সেগুলো গ্রোথ পাবে এবং সামনের বছর ফলন নিশ্চিত।
এটা দেখেন, এটার নাম বিগেস্ট রেড। এটা ফুল আছে এবং ফলও আছে, দারুণ অবস্থা, ডালটাও সুন্দর আছে। এটা ফলন হচ্ছে অলরেডি, দুটা ফলন খাওয়া হয়ে গেছে গা, আরও খাবো ইনশাল্লাহ। সব গাছগুলো এভাবে তৈরি করেন এবং খাবার দেন। আপনি বর্ষা মৌসুমে খাবার দিতে পারেন, টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন অথবা যে কোনো জৈব খাবার। আর শুকনো সময় আপনি খোল ভেজানো পানি দিবেন। দেখছেন ফুল এবং ফল গাছে, গাছে ফুলও আছে ফলও আছে। এই যে ফল, ওই যে ফুল ফুটবে আজকে। এই যে একটা ফল, এই যে আবার নতুন করে ফুল, এখানে ফল আছে, এখানে আবার নতুন করে ফুল আছে। দেখেন না, এইটা এইটা এখানকার দুইটা ফুল আসছে এখনো। এই যে, তো দারুণ লাগে ছোট গাছে ফল হলে। আর যদি পারেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।